আন্তর্জাতিক সমবায় বর্ষ রাষ্ট্রপুঞ্জ ঘোষণা করেছে 2025 সালে এবং আমাদের যে পঞ্চম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের, সেটা বরানগরের এই ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটি যমুনা ভবনে 13 এবং 14 তারিখ সেপ্টেম্বর সকাল 10টায় অনুষ্ঠিত হবে। সেখানে উদ্বোধন করবেন প্রখ্যাত বিজ্ঞানী এবং বিজ্ঞান আন্দোলনের নেতা শ্রী ডক্টর সুবিমল সেন। আর উপস্থিত থাকবেন আমাদের যে আমরা আক্রান্তের আহ্বায়ক অম্বিকেশ মহাপাত্র। এছাড়া উপস্থিত থাকবেন আমাদের যে গণতান্ত্রিক আন্দোলনের নেতা সোমনাথ ভট্টাচার্য। আর এই সম্মেলনকে স্বাগত জানাবেন আমাদের প্রাক্তন আইনমন্ত্রী মাননীয় শ্রী রবিলাল মৈত্র। এবং আমরা এখানে চাইছি যে আন্তর্জাতিক সমবায় বর্ষে এবং ভারতবর্ষ হচ্ছে যে সবচেয়ে সদস্য সংখ্যা ভারতবর্ষের বেশি, এবং সেই সুবাদে আমরা পশ্চিমবাংলায় সমবায় আন্দোলন দীর্ঘদিন ধরে করছি। কিন্তু এখানকার যে যারা সরকারে আসেন তাদের তরফ থেকে সমবায়ের প্রতি যে সহায়তা সেইটা নেই, বরঞ্চ আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে এখানকার সরকার সমবায়গুলোকে ধ্বংস করছে, সেখানে তাদের প্রতিনিধি জোর করে ঢুকিয়ে দিচ্ছে। সমবায় নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় ছাপ্পা ভোট, সন্ত্রাস, গুন্ডা বাহিনী এসে বুথ দখল করছে এবং তার মধ্যে দিয়ে তারা সেখানে বোর্ডে আসছে। বোর্ডে এসে তারা যেটা করছে যে তাদের যে পেটুয়া লোকজন তাদেরকেই তারা লোন দিচ্ছে এবং অন্য লোকে যারা সাধারণ যারা সমবায়ের সদস্য তারা সেই ঋণ পাচ্ছে না। বিশেষ করে আমাদের এখানে যে কৃষি সমবায় হচ্ছে মূল ব্যাপার এবং সেখানে প্রান্তিক গরিব মানুষ তারাই সেখানে সদস্য এবং তারা কিন্তু আমরা দেখেছি যে বামফ্রন্টের আমলে অন্তত এর চাইতে ভালো অবস্থায় তারা ছিলেন এবং তারা ঋণ পেতেন, তারা চাষ করতেন এবং সেই ঋণের টাকা সময় মতো শোধ দিতেন, তাতে তারা কিছুটা রিবেট পেতেন। কিন্তু সেই রিবেট টিবেট কোনো কিছুই নেই। আমরা দেখতে পাচ্ছি একটা নৈরাজ্যের অবস্থাটা আমাদের পশ্চিমবাংলায় চলছে। আর আমাদের কেন্দ্রীয় সরকার তারা বিকশিত ভারতের নাম করে কর্পোরেট পুঁজিকে সাহায্য করছে, সাধারণ মানুষ পাচ্ছে না। এবং তারা দুজনেই বলছে, কেউ বলছে যে তারা কৃষকের আয় দ্বিগুণ বাড়িয়েছে, আবার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলছেন কৃষকের আয় নাকি তিনগুণ বেড়েছে। আসল যেটা হচ্ছে, ফসলের দাম যদি ঠিকমতো না পায় তাহলে কৃষকের চলবে কি করে? তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনাহারে আত্মহত্যা করছে এবং সেই আত্মহত্যা আগেও হয়েছে, এখন সেই সংখ্যাটা দিনের পর দিন বেড়ে গেছে। এই যে ম্যাক্সিমাম সাপোর্ট প্রাইস কেন্দ্র সরকারের করার কথা, সেগুলো তারা করছে না এবং তারা এখানে প্রায় এক বছরের বেশি।
আন্দোলনে কি লাভ আছে?
হ্যাঁ
এই যে কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে বললেন যে করছে না, তার সঙ্গে সমবায়ের কি সম্পর্ক?
হ্যাঁ, সমবায় মানে কৃষি সমবায় তো বেশি, সবচেয়ে বেশি। আপনার দেখতে পাবেন যে 13 কোটি হচ্ছে এই কৃষি সমবায়গুলো আছে এবং সেটা আমাদের জনসংখ্যার একটা বিরাট অংশ। এবং আমরা যেটা দেখি যে রাষ্ট্রসংঘ বা আইসিএ, ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ অ্যালায়েন্স, তারা কিন্তু বলছে যে এই যে বছর অর্থাৎ 2025 সালকে তারা সমবায় বর্ষ বলেছে। তারা বলছে যে নতুন পৃথিবী গড়ে তোলো এবং সেটা 2023 2030 সেটা হচ্ছে স্থিতিশীল বর্ষ হিসেবে তারা ধরেছেন যে এর মধ্যেই সারা পৃথিবীতে এবং আমাদের ভারতবর্ষেও একটা ভালো সমাজ ব্যবস্থা তৈরি হবে। এই জন্যেই তারা বলছে সমবায়ের ক্ষেত্রে যে দাবিগুলো নিয়ে তারা 17টা দাবি তারা রাষ্ট্রসংঘ আমাদের সামনে রেখেছে এবং যে দাবিগুলো হচ্ছে সবই হচ্ছে সাধারণ মানুষের, যে ক্ষুধার ক্ষুধা নিরসন করো, লিঙ্গ বৈষম্যগুলো দূর করো, পানীয় জলের সদ্ব্যবহার করো এবং আমাদের যে নদী জল এইগুলোকে করো, জলবায়ু পরিবর্তন হচ্ছে তার বিরুদ্ধে মানুষকে সচেতন করো। এবং এই দাবিগুলো নিয়েই আমরা আন্দোলন করতে চাইছি। যে আন্দোলনগুলো অতীতেও হয়েছে, কিন্তু একটা আন্তর্জাতিক সংস্থা রাষ্ট্রপুঞ্জ বা আইসিএ তারা কিন্তু এই দাবিগুলো আগে বলেনি। তারা শুধু বলেছিল যে শ্রেয়তর বিশ্ব গড়ে উঠবে এবং সেই শ্রেয়তর বিশ্ব গড়ে উঠলে মানুষের নাকি উন্নতি হবে এবং যেই জন্যে বিকশিত ভারতের কথা আপনারা শুনছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনাহার রয়েছে। আপনি দেখবেন যে গরিব মানুষের যে আবাস সেগুলো ভেঙে পড়ছে এবং আজকের দিনে যেটা দেখা যাচ্ছে যে বিশেষ করে উত্তর ভারতে যে বন্যা হচ্ছে, ভূমিধস হচ্ছে, মানুষ মরে যাচ্ছে এবং সেখানে কিন্তু মানুষের যে বিকাশের ব্যাপারটা সেটা পাচ্ছি না। এবং আমরা যদি দেখি যে খাদ্যের ইন্ডেক্সে সেখানে ভারতবর্ষের যে পুষ্টির ব্যাপারটা, খাবার শুধু নয়, যে পুষ্টির ব্যাপারটা বলছে। এবং আপনারা জানেন যে SS Swaminathan, যিনি প্রায় 98 বছর বয়সে মারা গেছেন, তিনি কিন্তু সারা পৃথিবীতে খাদ্য নিরাপত্তার ব্যাপারটাকে সুনিশ্চিত করেছে এবং ইউপিএর আমলে এটাকে আইন হিসেবে দেওয়া হয়েছে যে যাতে করে তারা প্রত্যেকে খাবার টাবার পায়। কিন্তু সেখানেও আমরা দেখতে পাচ্ছি কৌশল করা হচ্ছে, অর্থাৎ এই যে খাদ্য নিরাপত্তায় খাদ্য দেওয়া, পুষ্টি দেওয়া, সরবরাহ করা, সেই PDS অর্থাৎ রেশন ব্যবস্থা, সেটাও কিন্তু দুর্বল হয়ে গেছে। এবং সেখানে নানা রকমের ব্যবস্থাপনা হয়েছে, অর্থাৎ ফিঙ্গার প্রিন্ট, অমুক প্রিন্ট, এই করতে করতে দেখা যাচ্ছে গরিব মানুষ জানে না, তাদের রেশন কার্ড বাতিল হয়ে যাচ্ছে। এবং সেটা বাঞ্ছনীয় নয়। গরিবের যদি বিকাশ ঘটাতে হয় তাদের,
তার সঙ্গে সমবায়ের কি সম্পর্ক? সমবায়টা কি? কোঅপারেটিভ, মানুষ টাকা রাখবে, এটা চুরি হচ্ছে, মহানগর কোঅপারেটিভ চুরি হয়ে উঠে গেছে, পানিহাটি সেই নিয়ে কি আপনাদের সম্মেলন?
হ্যাঁ কোঅপারেটিভ, না না টাকা রাখবে না, না না, হ্যাঁ হ্যাঁ, আমরা এর বিরুদ্ধে, আমরা এই লুটের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। আমরা চাই যে সমবায় নীতিগুলো যেগুলো আছে, সমবায়ের যে মূল্যবোধগুলো আছে সেগুলোই হোক। আমরা চাই যে প্রতি বছর অডিট হোক, অডিটের মাধ্যমে স্বচ্ছতা আসবে এবং সেই স্বচ্ছতার মধ্যে দিয়েই কোঅপারেটিভটা এগোবে। এবং আমরা দেখেছি যে ইউপিএর আমলে, এবং আপনি যদি দেখেন যে নেহেরুর আমলে তারা কিন্তু সমবায়কে একটা দারুণভাবে সাহায্য করেছে, প্রচুর টাকা পয়সা দিয়েছে, তার নিয়ম টিয়মগুলো যাতে মানুষের, সাধারণ মানুষের পক্ষে যায় সেগুলো তারা করেছে। এবং তার মধ্যে দিয়েই কিন্তু আমরা আজকে ভারতবর্ষে যেটা দেখছি, সমবায়ের যে বিকাশগুলো ঘটেছিল সেগুলো কিন্তু আমরা পাচ্ছি। সুগার কোঅপারেটিভ আছে দেখবেন, তারপরে তো NCDC আছে, হ্যাঁ, নাফেড আছে, এরা কিন্তু একটা শীর্ষ সমবায় এবং এরা কিন্তু অনেক কাজ করেছে। এমনকি এরা আপনার বিদেশে মানে পণ্য সরবরাহ করেছে, তার থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করেছে এবং এর মধ্যে দিয়ে। এবং আমরা দেখেছি আমুল একটা কোঅপারেটিভ সংস্থা এবং সেই
আমরা মূলত চাইছি পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের যে আগামী 13-14ই সেপ্টেম্বর যে সম্মেলন হবে, পঞ্চম রাজ্য সম্মেলন, সেই সম্মেলন উপলক্ষেই আজকের এই জায়গাটায় আমরা এসেছি। এবং আমাদের মূল বক্তব্য যেটা আপনারা দেখেছেন 2011 সালের পর থেকে, 2011 সালের পর থেকে যখন বাম ও প্রগতিশীল সরকার চলে যান এবং তারপরে যে সরকার আছেন সেই জায়গায় দাঁড়িয়ে আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন সমবায়গুলোর ওপর আক্রমণ নেমে এসছে এবং সেই আক্রমণের মূল হচ্ছে নমিনেটেড বোর্ড তৈরি করা, নির্বাচন না করা এবং সমবায়ের যে কাঁচা টাকা বা যে টাকা পয়সা, সেই টাকা পয়সা লুট করা ইত্যাদি বিভিন্নভাবে সমবায়গুলোর আক্রমণ নেমে এসছে। এবং সেই আক্রমণের বিরুদ্ধেই আমরা আমাদের যে মঞ্চ তৈরি করেছি এবং সেই মঞ্চের মাধ্যমেই আমরা বিভিন্ন সমবায় সারা পশ্চিমবাংলা জুড়ে বিভিন্ন সমবায়ের ওপর যেখানে যেখানে স্বচ্ছ প্রশাসন তৈরি করতে সাহায্য লাগছে সেই জায়গায় আমরা তাদেরকে সাহায্য করছি। এবং আমরা চাই যেখানে যেখানে আজকে ধরুন 8 বছর, 10 বছর, 12 বছর ধরে নির্বাচন হয়নি, সেই জায়গাগুলোকে স্বচ্ছ নির্বাচন করে স্বচ্ছ ভোট গঠন করে যাতে একটা স্বচ্ছভাবে চলতে পারে কোঅপারেটিভগুলো। এবং গরিব লোকের যে আশা একটা সময় ছিল, যেভাবে গরিব লোককে সমবায়গুলো যেভাবে সাহায্য করতো, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে স্বজন পোষণ নীতিতে চলে গেছে। সেই জায়গাটায় আটকে আমরা চাই যে যাতে আবার পুরনো জায়গায় ফিরে আসুক এবং আগামী দিনে যে স্বজন পোষণ নীতি যেন না থাকে, যাতে গরিব মানুষরা যাতে ঋণ পায়, ঋণ শোধ করে, ঋণ মকুব করে, বিভিন্ন যেগুলো আছে পদ্ধতি সেইভাবে যাতে তারা এগোতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং আমরা চাই যে আগামী এই সমবায় বাঁচাও মঞ্চ যখন তৈরি হওয়ার পর থেকে যেভাবে সারা পশ্চিমবাংলায় এসছে, আপনারা জানেন 2012 সালের 9 ডিসেম্বর এটা তৈরি হয়েছিল, কিন্তু আজকে 2025 সালে এসে এখানে কিন্তু বিভিন্ন জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সমবায় নির্বাচনগুলো হচ্ছে এবং তার জন্যে পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চ একটা জায়গা তৈরি করেছে এবং তাদের চাপে বিভিন্ন জায়গায় আন্দোলন, বিভিন্ন কোঅপারেটিভগুলোকে নিয়ে তাদের আইনি পরামর্শ বিভিন্নভাবে সাহায্য করে আজকে একটা জায়গায় এসে এবং আজকে একটা এই আমাদের যে যেখানে যেখানে ভোট নির্বাচন হয়নি সেই নির্বাচনের একটা জায়গায় এসছে। এটাই আমাদের মূল বিষয়। এবং তাতে যাতে পুরোনো দিনের যাতে SHG self help group ছিল, সেই সেলফ হেল্প গ্রুপের আজকের যে পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যাতে পুনরায় সেলফ হেল্প গ্রুপ যাতে আসতে পারে এবং তারা যাতে সঠিকভাবে লোন পায়, তারা সঠিক যে তাদের গ্রুপের মাধ্যমে যে তারা তৈরি করে বা বিক্রি করে সেগুলো যাতে সুষ্ঠুভাবে করতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং আমরা দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চ আজকে সারা পশ্চিমবাংলার ভেতর একটা জায়গা তৈরি করে নিয়েছে এবং বিভিন্নভাবে এই সমস্ত নির্বাচন থেকে শুরু করে দুর্নীতির বিরুদ্ধে গিয়ে এবং সেখানে লড়াই আন্দোলন করছে সবাইকে।
পশ্চিমবাংলাতে কত ধরনের সমবায় আছে এবং কত সমবায় আছে?
পশ্চিমবাংলায় প্রচুর সমবায় আছে, কিন্তু মৎস্য সমবায় আছে, দুগ্ধ স্বল্প সমবায় আছে, তাঁত শিল্প আছে, তাঁত শিল্পের সমবায় আছে, এরকম প্রতিটা ক্ষেত্রে অনেক সমবায় আমাদের আছে। বিভিন্ন ইয়ে অনুযায়ী বিভিন্ন জায়গায় এই সমবায়গুলো আছে, সেক্টর অনুযায়ী সমবায়গুলো আছে।
কত সংখ্যা কত?